সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল কবে আসছে এই প্রসঙ্গটি নিয়ে আমরা ডিসেম্বর মাসে খুব জোরালোভাবে শুনেছিলাম যে ছাত্র সমন্বয়কদের একটি রাজনৈতিক দল আসছে ফেব্রুয়ারির মধ্যে। প্রায় এক মাস হয়ে গেছে, ডিসেম্বর পেরিয়ে গেছে, জানুয়ারিও শেষ হয়ে গেল, কিন্তু সমন্বয়কদের যে রাজনৈতিক দলটি, সেই দলের খুব একটা জোরালো খোঁজ খবর নেই। আমরা সর্বশেষ গত বিজয় দিবসের দিন ষোলোই ডিসেম্বর জাতীয় নাগরিক কমিটি, যাহা সমন্বয়ক তাহাই জাতীয় নাগরিক কমিটি, এটি বললে ভুল হবে না, এবং যাহা শিবির তাহাই সমন্বয়ক কমিটি, তাহা তাহাই জাতীয় নাগরিক কমিটি, এগুলো বললে ভুল হয় না। তো ডিসেম্বরের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিন আমরা একটা বড় শোডাউন তাদের দেখেছিলাম, বড় র্যালি দেখেছিলাম। তো সেই র্যালিতে নাকি ঢাকা মহানগরের বিভিন্ন পাড়া মহল্লা থেকে লোকজন এসে যোগ দিয়েছিল এবং ঢাকার বাইরে থেকেও যোগ দিয়েছিল। মোটামুটি বাংলা মোটর থেকে শাহবাগ পর্যন্ত একটি বড় র্যালি হয়েছিল। এখন যেভাবেই হোক, এটি এটির অংশগ্রহণ পুরোপুরি শিবিরের অংশগ্রহণ ছিল, কারণ ছাত্র শিবির ছাড়া এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলন বলুন আর নাগরিক কমিটি বলুন, তারা কিন্তু কোনো কর্মসূচি করতে পারছে না। সেই জায়গায় ফেব্রুয়ারিতে তাদের একটি রাজনৈতিক দল আসবার কথা, কিন্তু আজ পর্যন্ত সেটির খবর নেই। রাজনৈতিক দল কি আদৌ আসবে? রাজনৈতিক দল একটা আসবে, সেটি যেন তেনভাবে, যেভাবে তারা বলে যে তাদের প্রতি জনপ্রত্যাশা আছে যে একটি নতুন রাজনৈতিক দলের, প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে একটি জনপ্রত্যাশা আছে। জনপ্রত্যাশা মানুষের থাকতে পারে, কিন্তু বাংলাদেশ সেটি কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারে সেটি বিষয়। কারণ আমাদের যে রাজনীতি, বাংলাদেশের যে প্রচলিত রাজনীতি, আমি বলবো না যে আমাদের রাজনীতি আমাদেরকে স্বর্গে নিয়ে গেছে, আমরা কিন্তু এখনো মর্তেই রয়ে গেছি। বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর হতে চলল, এই চুয়ান্ন বছরে আমরা যে তিমিরে ছিলাম আসলে সেই তিমিরেই আটকে আছি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে উন্নতি হয়েছে, জীবনযাত্রার উন্নতি হয়েছে, এটা সারা পৃথিবীর জীবনের উন্নতি হয়েছে, সেই ধারাবাহিকতায় বাংলাদেশের জীবনের উন্নতি হয়েছে। সারা পৃথিবীতে ইন্টারনেটের কি বলবো বিপ্লব ঘটেছে। আজকে ইন্টারনেটে আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারছি, সারা পৃথিবী কথা বলছে, আমিও কথা বলছি, সেই পৃথিবীর ধারাবাহিকতায় আমার উন্নতি হয়েছে। কিন্তু আমার চুয়ান্ন বছরে যে আমার দেশের একটা গুণগত পরিবর্তন, মানুষ তৈরি, মানুষ মানুষকে মানবকে মানব সম্পদে পরিণত করা, সেগুলো আসলে হয়নি। সেই জায়গায় একটি নতুন কিছু মানুষ হয়তো গ্রহণ করলেও করতে পারত, কিন্তু এই নতুন কিছুর নামে বৈষম্য বিরোধী, যেটিকে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলন বলতে পারি, সেটি মানুষের বা জনগণের জনপ্রত্যাশা কতটুকু পূরণ করবে সে ব্যাপারে বড় ধরনের প্রশ্ন আছে। ইতিমধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে। সেই জায়গায় এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল, এটি এটি দুঃস্বপ্নই বলা যায়। কারণ ইতিমধ্যেই তারা নানা রকম বাধাপ্রাপ্ত হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে এবং এই যে সমন্বয়কদের মধ্যে নানা রকম হতাশা কাজ করছে। সমন্বয়কদের মধ্যে এখনই যেসব দায়িত্ব রয়েছে সেই দায়িত্বই তারা সঠিকভাবে পালন করতে পারছে না। ছাত্র পড়ালেখা শেষ হয়েছে মাত্র, মন্ত্রীর পদমর্যাদায় দায়িত্ব পালন করছেন তিন তিনজন ছাত্র। একবার চিন্তা করেছেন, একবার ভাবতে পেরেছেন? তাদের মধ্যেও হতাশা কাজ করছে। এই যে হতাশা থেকে প্রতিনিয়ত স্ট্যাটাসও দিচ্ছে সমন্বয়করা। যেমন মাহফুজ আলম, যিনি উপদেষ্টাও, সমন্বয়ক এবং উপদেষ্টা, তিনি গতকালকেও একটি হতাশাপূর্ণ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন যে জুলাই গণহত্যার খুনিদের আমরা চিনি, কিন্তু গণহত্যায় জড়িত ফ্যাসিবাদের দালাল আর দোসররা কে কোথায় আছে? যাবতীয় দেশি বিদেশি সাবোটেজের পেছনে তারা আছে, তাদের নিয়ে কথা বলুন, তাদেরকে আইনগত শাস্তির আওতায় আনতে সরকারকে সহযোগিতা করুন, ফ্যাসিবাদের দালাল ও দোসরদের জনগণের কাছে ঘৃণিত করে তুলুন। ক্ষমা প্রার্থনা না করলে ও শাস্তি প্রাপ্তি না হলে তাদের গ্রহণ করবেন না, তাদের ঘৃণা করুন, তাদের চক্রান্ত রুখে দিন। স্ট্যাটাস, মাহফুজ আলমের স্ট্যাটাস। চক্রান্ত কে কার চক্রান্ত রুখে দেবে? আজকে তো বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার কে চক্রান্ত করেছে। চাকুরির নামে, চাকুরিতে কোটার নামে জুলাই যে ষড়যন্ত্র করা হয়েছে সেই চক্রান্তকে রুখে দেবে। বাংলাদেশের জনগণ কিন্তু প্রস্তুত হয়ে গেছে, রেডি হয়ে গেছে সেই চক্রান্ত রুখে দিতে। এবং এখন পর্যন্ত এই যে অসাংবিধানিক অবৈধ একটি সরকার দেশ দখল করে আছে, এই চক্রান্ত রুখে দেবার জন্য মানুষ কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে রয়েছে। আরও দেখুন, এই যে ছাত্র সমন্বয়কদের যেখানে যেখানে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, কোনো রকমের অভিজ্ঞতা নেই, কোনো রকমের এক্সপার্টিস নেই, এমন এমন সব দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন গঠন করা হয়েছে, কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে?
ছাত্রদের, ছাত্র সমন্বয়কদের। এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে একটা লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলেছে সরকার। এখানে একশো কোটি টাকা, শুরুতেই একশো কোটি টাকা অনুদান দিয়ে এই ফাউন্ডেশনটা শুরু করেছে। এর মধ্যে আরো কয়েকশো কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো এই টাকাগুলো তো আপনার আমার ট্যাক্সের টাকা, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? শহীদের নামে বিতরণ করা হচ্ছে। আসলে শহীদটাও কি সঠিক? শহীদ কিসের শহীদ? শহীদ কাকে বলে? শহীদের সংজ্ঞাটি কি? সরকার সর্বশেষ একটি গ্যাজেট প্রকাশ করেছে আটশো চৌত্রিশ জনের, তাদেরকে শহীদ বলা হচ্ছে। তারা কোথায় মৃত্যু বরণ করেছে, কোন যুদ্ধে তারা শহীদ হয়েছে, কিভাবে মৃত্যুবরণ করেছে, এই আটশো চৌত্রিশ জনের তালিকা যদি আপনি গবেষণা করেন, বিশ্লেষণ করেন, সেটির মধ্যে ভেজাল খুঁজে পাবেন। এরই মধ্যে আপনাদের সঙ্গে আমি যখন কথা বলছি ঠিক তখন খবর এলো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছাত্র সমন্বয়ক সার্জিস আলম সেই পদ থেকে সরে গেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তিনি এর সাথে নেই। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয়ে পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুব মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। একবার চিন্তা করুন, রাজনৈতিক দল তো দূর কি বাত, যে দায়িত্বগুলোতে দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে পলায়ন পথ খুঁজছে এখন। সামনে আরো নানা রকম পলানোর পথ তারা খুঁজছে, এক্সিট খুঁজছে, সেফ এক্সিট খুঁজছে। এটি তার একটি উদাহরণ। কাজেই সবকিছু মিলিয়ে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়ার যত রকমের কার্যক্রম সেই আন্দোলন সময় থেকে, ষড়যন্ত্র আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ধোঁকা দেওয়ার নানা রকম কার্যক্রম চলমান রয়েছে। এই যে জাতিসংঘ থেকে একটা তদন্ত দল আহ্বান করা হয়েছিল, সেই তদন্ত দলকে আজ পর্যন্ত, তারা দু মাস হচ্ছে ফিরে গেছে, আজ পর্যন্ত সঠিক তথ্যপাত্র দিয়ে সহযোগিতা করতে পারেনি সরকার, এবং আদৌ কোনোদিন পারবে বলে এটি মনে হয় না। এবং জাতিসংঘের তদন্ত দলের তদন্ত রিপোর্ট জনসম্মুখে কখনো আসবে কিনা সেটিও বলা যায় না।
সবকিছু মিলে সরকার এবং এই যে ছাত্ররা চরম ব্যর্থ, চরম বিতর্কিত, মানুষ মুখিয়ে আছে এদেরকে ধরবার জন্য। সেই জায়গায় নতুন রাজনৈতিক দল প্রশ্নই আসে না, গ্রহণ করবার প্রশ্নই আসে না। কিন্তু প্রশ্ন আসে না বলছি, তারপরেও এই ছাত্র সমন্বয়করা এবং সরকার মিলিয়ে একটি কিংস পার্টি কিন্তু গঠন করবেই। সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়ে হলেও এরা যেতে চাইবে। যেটি বলছি যে কত দূর, হয়তো আরও সময় লাগবে, কারণ এরা পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, কাজ করতে পারছে না, নিজেরা নিজেরা মারামারি করছে। এই যে আপনারা দেখলেন যে গতকালকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে দুই গ্রুপে মারামারি হয়ে হসপিটালে যাবার মতো পর্যন্ত ঘটনা ঘটেছে। এমনটা কিন্তু ঢাকায় হচ্ছে, রাজধানীতে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে। কাজেই তাদের কাছে নতুন রাজনৈতিক দলের প্রত্যাশা এবং সেই রাজনৈতিক দল জনপ্রত্যাশা পূরণ করবে সেটি দুঃস্বপ্ন ছাড়া অন্য কিছু নয়। নতুন রাজনৈতিক দল খুব সহসায় আসবে না, গুছিয়ে উঠতে আরও সময় লাগবে। আর এই আরও সময় নেবার কারণেই তারা বা সরকার চাইছে নির্বাচনকে বিলম্বিত করতে। আমরা অতীতেও দেখেছি নতুন রাজনৈতিক দল গড়বার প্রচেষ্টা, কিংস পার্টি গড়বার প্রচেষ্টা। মোহাম্মদ ইউনূস নিজেও দু হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সমর্থনে একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে লেজ গুটিয়ে বিদেশে চলে গিয়েছিলেন। কিন্তু মোহাম্মদ ইউনূস পারেননি। আজকে ছাত্রদের দিয়ে মোহাম্মদ ইউনূস কি সেটি করতে পারবেন? এটি মোটা দাগে প্রশ্ন। আমরা তো মনে করি না পারবেন। কাজেই আমাদের ভরসা পুরনো যে প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, সেই জায়গায় দিয়েই বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রিত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ এক প্রকার অনিশ্চিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।